আসসালামু আলাইকুম। কাঁচের পাত্রে দই তৈরি অবিশ্বাস্য হলেও সত্য, তাও আবার চুলায় তৈরি। হোসনারাজ কিচেন মানে নতুন নতুন রেসিপি ক্রিয়েট করা। আজ আমি কাঁচের পাত্রে মাত্র দশ মিনিটে চুলায় দই তৈরি করে দেখাবো ক্যারামেল ছাড়াই। তাহলে দেখতে থাকুন। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন অথবা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। এখন আমি এই এক লিটার দুধ অনবরত নেড়ে চেড়ে অর্ধেক করে নেব। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। দইয়ের মিষ্টি বেশি হলে আমার খেতে ভালো লাগে না, এজন্য আমি কম দিয়ে দিলাম। আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত দিতে পারেন যারা মিষ্টি বেশি পছন্দ করেন। এখন আমি এক লিটার দুধ অনবরত নেড়ে চেড়ে অর্ধেক করে নেব। অনবরত চুলার পাশে দাঁড়িয়ে থেকেই নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নিব। বেশি গরম দুধের মধ্যে দই বীজ দেওয়া যাবে না, একদম হালকা কুসুম করে নিতে হবে। হালকা কুসুম হয়ে আসলে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। টক দই আমি ভালো করে পানি ঝরিয়ে তারপরে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর টক দই কিন্তু ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, দিয়ে একদম স্মুথ করে নিতে হবে। আর যদি আপনারা চান যে ক্যারামেল করব তাহলে ক্যারামেল করে নেবেন। আমি আজকে ক্যারামেল ছাড়াই দই বানিয়ে দেখাবো। এজন্য সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার, যে কালারটা দেখতে একটু সুন্দর লাগবে এর জন্য। আপনারা চাইলে ক্যারামেলও করে নিতে পারেন, অনেকে ক্যারামেল করতে পারেন না, এজন্য আমি আজকে ক্যারামেল ছাড়াই মিষ্টি দই বানিয়ে দেখাবো। ক্যারামেল ছাড়াই কিন্তু অনেক মজার দই হয়। এখন আমি ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে একটা কাঁচের পাত্র নিয়েছি, বাটি নিয়েছি কাঁচের। এই কাঁচের বাটিতে আজকে আমি দই সেট করব। যে কোনো পাত্রে এই দই সেট করা যায়। এখন আমি সবগুলো ঢেলে নিচ্ছি। মাটির, স্টিলের, সিলভারের যে কোনো পাত্রে এই দই সেট করা যাবে। এখন আমি ভালো করে মুখটা ফয়েল পেপার দিয়ে আটকে নিচ্ছি, যেন ঢাকনার পানি না পড়ে দইয়ের মধ্যে। আপনারা চাইলে কোনো ছোটো সাইজের ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, তাহলে পানি পড়বে না। পানির ভাপে দিব, এজন্য আগে থেকেই আমি চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে দইয়ের পাত্র বসিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো দশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর আমি চুলাটা একদম অফ করে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে দই সেট হয়েছে।
এই দই এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আরও সুন্দরভাবে দই সেট হয়, আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে দই সেট হয়েছে কাঁচের পাত্রে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, একদম ঠান্ডা হয়ে জমে গেছে। কাঁচের পাত্রে যে এত সুন্দরভাবে দই সেট হয় বিশ্বাসই হবে না, বিশ্বাসই হবে না। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এই কাঁচের পাত্র ফাটবেও না, গলবেও না, কিছুই হবে না। যেহেতু একদম লো আঁচে রেখেছিলাম, আর দশ মিনিটে কিছুই হবে না। ভারী যুক্ত একটা কাঁচের পাত্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিছুই হবে না। এখন আমি উপর করে দেখাচ্ছি যে দইটা পড়ছে না উপর করলেও, এত মজার দই হয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে কাঁচের পাত্রে এত সুন্দরভাবে দই সেট হয়। প্রথমবারে একদম একশোতে একশো এত সুন্দরভাবে দই সেট হয়েছে। আর কত মজার হয়েছে দই, আমি কেটে দেখাচ্ছি। যে কেউ কিন্তু এই দই বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।